Bangladesh Jamaat ইসলামের বিরুদ্ধে নির্বাচন নিয়ে দ্বিচারিতার অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ruhul kabir rizvi. রোববার দুপুরে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে নয়াপল্টনে পবিত্র আশুরা উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, একদিকে নির্বাচন পেছানোর কথা বলছে, আবার অন্যদিকে প্রার্থীদের মনোনয়ন দিচ্ছে। এটা হচ্ছে দ্বিচারিতা। পত্রিকা খুললেই দেখা যায় বিভিন্ন সংসদীয় আসনে জামাতের অমুক নেতাকে মনোনয়ন দেওয়া হয়েছে। এমনভাবে তেত্রিশ থেকে চৌত্রিশটি আসনে প্রার্থীদের মনোনয়ন দেওয়া হয়েছে। রিজভী বলেন, যুগ যুগ ধরে জামাত জনগণের মনোভাব বুঝতে চায়নি। যদি বুঝতে চাইতো তাহলে একাত্তরের বিরোধিতা করত না। উনিশশো ছিয়াশি সালে শেখ হাসিনার সঙ্গে গিয়ে জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের নির্বাচনে অংশ নিত না। গণতন্ত্রে জনগণের যে মূল্য আছে তারা সেটা পাত্তা দিতে চায় না। নিজেদের রাজনৈতিক ফায়দা লুটতে গিয়েই বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমনকি বর্তমানে মানুষের পালস বুঝতে না পেরে নির্বাচন পেছানোরও পায়তারা করছে। কারবালার ইতিহাসের সঙ্গে রাজনৈতিক প্রসঙ্গে টেনে তিনি বলেন, এ যুদ্ধ ছিল ন্যায় আর অন্যায়ের সংঘর্ষ। একদিকে ন্যায়ের পক্ষে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনী আর অন্যদিকে অন্যায়ের পক্ষে ইয়াজিদের বাহিনী। এই লড়াই ছিল একদিকে গণতন্ত্রের পক্ষে শক্তি, আরেকদিকে স্বৈরাচারের শক্তি। ইমাম হোসেনের বাহিনী ছিল গণতন্ত্রের পক্ষের শক্তি। তারা যে ধারাবাহিকতায় খলিফা নির্বাচিত হতেন, খোলাফায়ে রাশিদিন, সেটা একবারই গণতান্ত্রিকভাবে নির্বাচিত হতো। আর ইয়াজিদের বাহিনী সেই গণতন্ত্রকে পুরোপুরি ধ্বংস করে রাজতন্ত্র ও স্বৈরাচার প্রতিষ্ঠা করে।